আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার ইন্দিরা গ্রামের মোহাম্মদ আসাদুজ্জামান ভাইয়ের বাণিজ্যিক মেটে আলু বাগানে। আসাদুজ্জামান ভাই এখানে মূলত মাচা পদ্ধতিতে একই সাথে মেটে আলু ও বরবটি চাষ করছেন, সাথী ফসল হিসেবে অবশ্যই বরবটি দিয়েছেন। এবং এখান থেকে এই এক বিঘা জমিতে টোটাল দশ মাসের যে সাইকেলটা, এই সাইকেল শেষে এখান থেকে মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকার মেটে আলু বেচা কেনা করা সম্ভব বলে উনি ইতিমধ্যে জানিয়েছেন আমাদেরকে। এবং সাথে সাথে বরবটির ফলন যদি ভালো থাকে তাহলে প্রায় এক লক্ষ টাকার বরবটিও এখান থেকে বেচা কেনা করা সম্ভব বলে উনি জানিয়েছেন। আরও মজার বিষয় হচ্ছে মেটে আলুর থেকে মেটে আলুর যে বীজ হয় গাছে, এই বীজও কিন্তু বেচা কেনা করা যায় এবং এক বিঘা জমিতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার বীজও বেচা কেনা করা সম্ভব। অর্থাৎ আমরা যদি বলি যে এক বিঘা জমিতে মেটে আলু, মেটে আলুর বীজ এবং বরবটি যে সাথী ফসলটা ছিল এটা সহ মোটামুটি দুই থেকে আড়াই লক্ষ টাকার বেচা কেনা করা সম্ভব, ফলন এবং বাজার দর যদি ভালো থাকে। এবং এই পুরো প্রসেসটা কমপ্লিট করতে এখানে ফসল একদম জমি প্রস্তুতি থেকে শুরু করে ফসল বাজারজাত করা পর্যন্ত মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয় মাত্র। সো এটা আপনারা বুঝতেই পারছেন যথেষ্ট লাভজনক একটি চাষ। তো আপনারা যারা পূর্ণাঙ্গ ভিডিওটা দেখতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক।